আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে ফ্লাইট ওঠানামা স্বাভাবিক থাকার কথা থাকলেও ফ্লাইট চট্টগ্রাম এবং সিলেট সহ বিভিন্ন দিকে যাচ্ছে। ঢাকা থেকে রিয়াদগামী বিভিন্ন ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এরপর জানাবো জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে হামলা ও ভাঙচুরের ঘটনায় ৪ মামলা, গ্রেপ্তার এক। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সংসদ ভবনে অবৈধ প্রবেশ, পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় ৪টি মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা ৯ শতাধিক আসামি করা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, যাতে শিক্ষকদের সরকারের মুখোমুখি করে আন্দোলন ও জাতীয় নির্বাচন বানচাল করা যায়। আজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আন্দোলন সংগঠক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এই তথ্য নিশ্চিত করেছেন। জানাবো জুলাই যোদ্ধাদের মধ্যে কিছু ছাত্র নামধারী ফ্যাসিস্ট ঢুকে পড়েছে বললেন বিএনপি নেতা। জুলাই যোদ্ধাদের মধ্যে এদেশে ছাত্র নামধারী ফ্যাসিস্ট শেখ হাসিনার বাহিনী ঢুকে পড়েছে। তারা সংসদ ভবন এলাকায় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে। অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো ব্যক্তি এমন কাজ করতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এবং সর্বশেষ জানাবো ময়মনসিংহে যুবককে ছুরিকাঘাতে হত্যা। ময়মনসিংহ সদর উপজেলায় এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে। আজ দাপুনিয়া ইউনিয়নের সরকারি পুকুরপাড় বাজার এলাকায় তাকে ছুরিকাঘাত করা হয়। পরে রাত ৮টার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো সেকশনে আগুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনের একটি অংশে আগুন লেগেছে। আজ দুপুরে আগুন লাগার এই ঘটনা ঘটে। কার্গো সেকশনের এই অংশে আমদানি করা পণ্য মজুত রাখা হয়। ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্বাহী পরিচালক মুখপাত্র মাকসুদুল হাসান মাসুদ জানান, কার্গো ভিলেজের পাশে একটি অংশে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস ও Bangladesh বিমান বাহিনীর বিমানবন্দরের দায়িত্বরতরা কাজ করছেন। তিনি বলেন, বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্বাভাবিক রয়েছে। বেবিচকের সহকারী পরিচালক ও জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ কাউসার মাহমুদ বলেন, ২টা ১৫ মিনিটে বিমানবন্দরের কার্গো এলাকায় হঠাৎ করেই আগুন লাগার ঘটনা ঘটে। ঘটনার পরপরই বিমানবন্দর ফায়ার স্টেশন, বিমান বাহিনীর ফায়ার ইউনিট এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থা ঘটনাস্থলে পৌঁছে দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই ঘটনার পর থেকে সেখানে পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুন বড় ধরনের সহিংসতার ঘটনাও হতে পারে, এ বিষয়ে তদন্ত করে বিস্তারিত জানানো যাবে। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে হামলা ও ভাঙচুরের ঘটনায় ৪ মামলা, গ্রেপ্তার এক। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান ঘিরে সংসদ ভবনে অবৈধ প্রবেশ, পুলিশের উপর হামলা ও ভাঙচুরের ঘটনায় ৪টি মামলা দায়ের করা হয়েছে। এতে অজ্ঞাতনামা ৯ শতাধিক আসামি করা হয়েছে। এসব মামলায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রাজধানীর শেরেবাংলা নগর থানায় এসব মামলা দায়ের করে পুলিশ। গতকাল দুপুরে পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউ এলাকা। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিতে গেলে এই সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুরের পাশাপাশি ইটপাটকেল নিক্ষেপ করা ছাড়াও কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই সঙ্গে কয়েকটি জায়গায় আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর এখন পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এই ঘটনার পর পুলিশ ওই এলাকা থেকে মামলা দায়ের করে এবং একজনকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় আরও গ্রেপ্তারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে। অবস্থায় সেখানে অতি দ্রুততম সময়ের মধ্যে সেখানে সবাইকে নিরাপদে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণের পর থেকে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা জানা যাচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা তুলে ধরেছেন। Bangladesh যেন আগামীতে বিশ্বের বুকে আরও ভালো অবস্থানে যেতে পারে এই বিষয়টি নিয়ে কাজ করবে বলে জানান তিনি।
জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। জাতীয় নির্বাচন পেছনের ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, যাতে শিক্ষকদের সরকারের মুখোমুখি করে আন্দোলন ও জাতীয় নির্বাচন বানচাল করা যায়। শনিবার 18 অক্টোবর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনে সংগঠক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এসব কথা বলেন। তিন দফা দাবিতে টানা সপ্তম দিনের মতো আন্দোলন ও ষষ্ঠ দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিতে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শনিবার শহীদ মিনার থেকে শিক্ষা উপদেষ্টাকে প্রত্যাহার ও মূল বেতনের 20% বাড়ি ভাড়া দেওয়া সহ তিন দফা দাবিতে কালো মিছিল করে আন্দোলনরত শিক্ষকরা। তারা শহীদ মিনার থেকে মিছিল নিয়ে যায় কদম ফোয়ারায়। এ সময় আন্দোলনের সংগঠক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, ন্যায্য দাবি নিয়ে কোনো ছাড় দেবে না অনশনরত শিক্ষকরা। তারা সরকারকে বলে দিতে চায় যাতে করে এই আন্দোলনকে ভিন্ন খাতে ঘোরানোর ষড়যন্ত্র না করে সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের আগেই তাদের এই বিষয়টিকে নিয়ে কাজ করতে, তা না হলে শিক্ষকরা আগামী নির্বাচনে বড় ভূমিকা পালন করবে। এই শিক্ষকদের বেতন ভাতা কমিয়ে দিয়ে সরকার কিন্তু ভালো কোনো কিছুই অর্জন করতে পারবে না। তাই শিক্ষকরা অবশ্যই এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে দেখছে, যেন সরকারও তাদের বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখে, যাতে করে আর কোনো শিক্ষককে অভুক্ত থাকতে না হয়। শিক্ষকরা দেশের মেরুদণ্ড, তারা বাঁচলেই বাঁচবে শিক্ষা। কিন্তু তারা স্বৈরাচারী শেখ হাসিনার সময় বিভিন্ন ডিমবাজি সহ নানারকম উদ্ভট কর্মকাণ্ড শেখালে তখন একজন শিক্ষকও এসব বিষয় নিয়ে কথা বলেন। তখন নীরব ঘাতকের মতো তারা শিক্ষার্থীদের সব আবর্জনা পড়িয়েছিল। কিন্তু এখন শেখ হাসিনা সরকার দেশ ছাড়ার পর তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য রাজধানীতে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করে রেখেছে। জুলাই যোদ্ধাদের মধ্যে ছাত্র নামধারী ফ্যাসিস্ট ঢুকে পড়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জুলাই যোদ্ধাদের মধ্যে ছাত্র নামধারী কিছু ফ্যাসিস্ট ঢুকে পড়েছে অবস্থায় জুলাই যোদ্ধারা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করছে এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয় বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন। তিনি বলেছেন, এই মুহূর্তে দরকার আমাদের সমস্ত রাজনৈতিক দলকে একসঙ্গে কাজ করা, তা না হলে নতুন Bangladesh আমরা গড়তে পারবো না। আমাদেরকে নতুন Bangladesh গড়তে হবে। এজন্য অবশ্যই শিক্ষার্থীদের সঙ্গে নিয়েই আমরা নতুন Bangladesh গড়ব। তাদের স্বীকৃতি স্বরূপ জুলাই জাতীয় সনদপত্র ঘোষণা করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করা হচ্ছে। খুব দ্রুততম সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হলে অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলাবে, অথবা আগামীতে নতুন যে সরকার আসছে তারাই শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। শেখ হাসিনা যেন আর কখনোই Bangladesh এ ফেরত আসতে না পারে সেজন্য আমাদের সবারই কাজ করা উচিত এবং শেখ হাসিনার বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে যাওয়ার কথা জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন সবাই মিলে শেখ হাসিনাকে আমরা ফাঁসির রশিতে ঝুলাবো, সেজন্য জুলাই যোদ্ধাদেরও আমার প্রয়োজন রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা আসার পর চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে।